আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছত্রিশ সাইজের একটি প্যাডেড ব্লাউজের কাটিং ও সেলাইয়ের পার্ট ওয়ান। সম্পূর্ণটাই কিন্তু আমি সূত্রের মাধ্যমে দেখাবো। এই সূত্রের সাহায্যে আপনারা যে কোনো সাইজের প্যাডেড ব্লাউজ খুব সহজেই কাটিং এবং সেলাই করতে পারবেন। আর ব্লাউজটি আমার প্রিন্সেস কাটের উপরে রয়েছে। সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন, আপনারা একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখলে একবারেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। ব্লাউজটির প্রথমে আমরা লাইনিংটি কাটিং করে নিব। লাইনিংটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ব্লাউজটি আমার ব্যাক হুক রয়েছে, ফ্রন্টে কোনো হুক থাকবে না। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব এখানে আমি সাড়ে চোদ্দ ইঞ্চি। ব্লাউজটি আমার সাড়ে তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক এভাবে সাড়ে চোদ্দ ইঞ্চিতে মার্কিং করে নিয়ে একটা সোজা লাইন টেনে নেব। আপনারা এই ব্লাউজটির ক্ষেত্রে কিন্তু চোদ্দ ইঞ্চিতেও লম্বা কমপ্লিট করতে পারেন, তবে হাইটের উপর নির্ভর করবে। হাইট যদি একটু বেশি থাকে চোদ্দ ইঞ্চিতে কমপ্লিট করবেন, যদি মিডিয়াম হাইট থাকে আপনারা সাড়ে তেরো ইঞ্চিতে কমপ্লিট করবেন। এবার দেখুন ভাঁজ দিকে হুক হুক পট্টির জন্য আপনারা এভাবে হাফ ইঞ্চি এখানে লাইন টেনে নেব। এই হাফ ইঞ্চি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই হাফ ইঞ্চি রাখা না হলে কিন্তু ব্লাউজের ফিটিংস কখনোই ভালো আসবে না। ব্যাক পার্টে হুক থাকলে ব্যাক পার্টে এভাবে রাখতে হবে, যদি ফ্রন্ট পার্টে হুক থাকে তাহলে ফ্রন্ট পার্টে এভাবে রাখতে হবে। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব ছয় ইঞ্চি। শোল্ডার ছয় ইঞ্চি নেওয়ার পর শোল্ডার যেখানে শেষ হলো সেখান থেকে নিয়ে নিব আর্ম হোলের মাপটা। আর্ম হোলও নিয়ে নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা সোজা লাইন টেনে নেব ঠিক এভাবে। এরপর নিয়ে নেব ছাতির মাপটা। ছাতি রয়েছে ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে এভাবে মার্ক করে নিব। এরপর সেলাই মার্জিনের জন্য নিয়ে নিব এক্সট্রা দুই ইঞ্চি। পরবর্তীতে আমরা ব্লাউজ যেন লুজ করতে পারি। এবার এই কোনা থেকে নিয়ে নিব এক ইঞ্চি, এক ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার আর্মহোল থেকে শোল্ডার পর্যন্ত আমার যতটুকু রয়েছে মিডল সেন্টার করে নেব। এই সেন্টার থেকে এবার আর্মহোলের গোলাইয়ের শেপটা দিয়ে নেব। সুন্দরভাবে গোলাইয়ের শেপটা ঠিক এভাবে দিয়ে নিলাম। এবার নিয়ে নেব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নেব এখান থেকে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এরপর নিয়ে নেব গলার ডিপটা। গলার ডিপটা আপনারা পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এখানে আমি গলার ডিপটা রাখবো সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চিতে মার্ক করে নিলাম। একই রকমভাবে নিচের দিকেও আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে লাইন টেনে একটা বক্স করে নেব। সুন্দরভাবে বক্সটা করে নিয়ে এবার দিয়ে নেব গলার শেপটা। পেছনে গলাটা আমার সুইট হার্ট নেক হবে, ঠিক এভাবে শেপটা দিয়ে নিব। সুইট হার্ট অনেক রকমের শেপ হয়, ঠিক এই শেপটা আমি করলাম। এবার নিয়ে নিচ্ছি কোমরের মাপটা। কোমর রয়েছে আঠাশ ইঞ্চি, আঠাশের চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিলাম পেছনে টাক্সের জন্য, আর দুই ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার দুটো লাইন টেনে নেব ঠিক এভাবে।
এরপর সাইডের সেলাই মার্জিন এবং এপাশের হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে মিডিলে যতটুকু রয়েছে আবার সেন্টার করে নেব। সেন্টার করে নিয়ে এখানে আসবে আমার টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নেব এখানে সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে সোজা লাইন টেনে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। ব্যাক পার্টটা সম্পূর্ণ ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্যাক পার্টটা সুন্দরভাবে কাটিং কমপ্লিট হয়ে গেল। এরপর ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা যখন কাটিং করব, এই যে হাফ ইঞ্চি হুক হুক পটির জন্য রেখেছি, এটা কিন্তু এভাবে বাইরে রাখবো, এটা কিন্তু আর ফ্রন্ট পার্টে আসবে না। এটা বাদ দিয়ে কিন্তু ফ্রন্ট পার্টের মাপ নিতে হবে। ঠিক এভাবে বাইরে রেখেছি। এরপর দেখুন নিচের দিকে লম্বাইয়ে এক ইঞ্চি বেশি নিয়ে নিব। এক ইঞ্চি বেশি নিয়ে একটা লাইন টেনে নিব। যারা আপনারা নতুন কাজ শিখছেন, আপনারা যদি এভাবে কাটিং করেন খুব সুন্দর একটা ব্লাউজের আপনারা কাটিংয়ের সাথে সাথে কিন্তু ফিটিংসও পাবেন। কাটিং যখনই আপনার সুন্দর হবে একটা ব্লাউজের ফিটিংস কিন্তু তখনই সুন্দর আসবে, আর ফিনিশিংটা সম্পূর্ণ আপনার হাতের উপর নির্ভর করবে। আর এবার দেখুন আর্মহোলটা আমার যেমন রয়েছে সেম মাপে আমি ড্র করে নিলাম। এবার সাইডে ওপরের দিকে নিয়ে নিব দেড় ইঞ্চি এবং নিচের দিকে নিয়ে নিব আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চি বেশি নিয়ে মার্ক করে নিব। তারপর সোজা একটা লাইন টেনে নিব। নিচের দিকটায় আমাদের টেকিনের যতটুকু গ্যাপ রয়েছে সেই গ্যাপটা কিন্তু এখানে বেশি নিয়ে নিতে হবে। টেকিন যদি আপনারা দুই ইঞ্চি করতে চান তাহলে নিয়ে সাইডে দুই ইঞ্চি বেশি রাখবেন, আর যদি আড়াই ইঞ্চি করতে চান তাহলে আড়াই ইঞ্চিতে বেশি রাখবেন। এবার একদম মার্ক অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আর টেকিনের মাপটা কাটোরির সাইজ যদি মিডিয়াম থাকে তাহলে আপনারা দুই ইঞ্চিতে মার্কিং করবেন, আর যদি একটু হেভি থাকে তাহলে আপনারা আড়াই ইঞ্চিতে মার্কিং করবেন। এবার সামনের পার্টের মাপগুলো নেওয়ার আগে পেছন পার্টের গলাটা কাটিং করে নেব। পেছন পার্টের গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পার্টটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। এবার নিয়ে নিব সামনের পার্টের মাপগুলো। প্রথমে নিয়ে নিচ্ছি গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা ছত্রিশ সাইজের ক্ষেত্রে ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি অবধি করা যায়। এখানে আমি ছয় ইঞ্চিতে মার্কিং করলাম। আপনাদের যদি একটু ডিপ পছন্দ হয় সাড়ে ছয় ইঞ্চিতে করতে পারবেন। একই রকমভাবে নিচের দিকে আড়াই ইঞ্চিতে মার্ক করে নেব। তারপর সোজা একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। সামনে গলাটাও আমার সুইট হার্ট নেক হবে, সুন্দরভাবে শেপটা করে নেব।
সামনে গলাটার শেপটা দেওয়ার পর এবার নিয়ে নিব আর্মহোলের দিকে তালপাটের শেপটা। তালপাটের শেপটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে এক ইঞ্চি উপর দিক থেকে ছেড়ে দিয়ে হাফ ইঞ্চিতে এভাবে তালপাটের শেপটা দিয়ে নিব। তালপাটের শেপটা যদি ঠিকঠাকভাবে দেওয়া না হয় তাহলে কিন্তু সামনের দিকে অনেকটা কাপড় এখানে জমা হয়ে থাকবে। আর তালপাটের শেপটা সুন্দরভাবে দিলে কিন্তু একটা সুন্দর ব্লাউজের ফিটিংস আসবে। এবার নিয়ে নিচ্ছি পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা এখানে নিয়ে নিব আমি সাড়ে দশ ইঞ্চি। পয়েন্টের মাপটা কিন্তু মেপে নিতে হবে, যার যেমন থাকবে সেই হিসেবে নিয়ে নিতে হবে। এখানে আমার পয়েন্টের মাপ দশ ইঞ্চি এসছে, হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে সাড়ে দশ ইঞ্চিতে মার্কিং করলাম। এই জায়গায় আমরা সূত্রটা ব্যবহার করব। ছাতি যা থাকবে ছাতিকে দশ দিয়ে ভাগ করবো, দশ দিয়ে ভাগ করে আমার যা আসবে সেটা কিন্তু এখানে নিয়ে নেব। ছাতি রয়েছে ছত্রিশ, ছত্রিশকে দশ দিয়ে ভাগ করে আসবে আমার three point six inch, three point six inch এখানে মার্কিং করে নেব। ঠিক এভাবে এই যে প্লাস পয়েন্টটা রয়েছে এই জায়গায় কিন্তু আমার প্যাডটা বসবে। এবার নিচের দিকে একই রকমভাবে মার্ক করে নিয়ে নিচ্ছি একই মাপে, তারপর সোজা করে মিলিয়ে দিব পয়েন্টের সাথে নিচের মাপটাকে এভাবে। এভাবে মিলিয়ে দেওয়ার পর এবার পয়েন্ট থেকে দিয়ে দিব শেপটা। শেপটা আর্মহোলের গোলায় পর্যন্ত ঠিক এভাবে দিয়ে নিব। এবার সাইডে ঠিক এখানে হাফ ইঞ্চি আরেকটা মার্কিং করে নিব। মার্কিং করে নিয়ে এভাবে এতটুকু আরেকটা লাইন টেনে নেব। এটা কিন্তু কাটিং হয়ে যাবে মিডিল পোর্শনটা। এবার টেকিনের মাপটা আড়াই ইঞ্চিতে নিয়ে নিলাম। তারপর নিচ দিক থেকে দেড় ইঞ্চিতে সোজা করে এভাবে একটা লাইন টেনে নেব। এবার শেপটা দিয়ে নেব। শেপটা কিন্তু হাতেই দিতে হবে। যারা আপনারা নতুন কাজ শিখছেন আপনারা কিন্তু শেপটা অন্য কোনো কাগজে বা পুরনো কাপড়ে প্র্যাকটিস করে নিতে পারেন। ঠিক এভাবে শেপটা দিয়ে নিলাম। শেপটা দেওয়ার পর এবার সাইড থেকে নিচ দিক থেকে এক ইঞ্চিতে মার্কিং করে নেব। এক ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে একদম টেকিন অবধি লাইনটা টেনে নেব। সামনের পোর্শনটা সুন্দরভাবে ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ব্লাউজটি আপনারা কাটিং এবং সেলাই করে নিতে পারবেন ভিডিওটি দেখে দেখে। এই ব্লাউজের সম্পূর্ণ সেলাইটি নেক্সট ভিডিওতে আসবে। কিভাবে আপনারা প্যাড লাগাবেন, প্যাড লাগানোর ক্ষেত্রে আপনাদের কোথায় কোথায় কী কী চেঞ্জ করতে হবে সম্পূর্ণটাই কিন্তু খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। সামনের পোর্শনটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার হাতাটা কাটিং করব। হাতাটা চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি, লম্বাটা নিয়ে নিয়েছি এখানে সাড়ে এগারো ইঞ্চি, হাতাটা আমার সাড়ে দশ ইঞ্চিতে কমপ্লিট হবে। ওপর দিক থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। হাতাটাও কিন্তু একই রকমভাবে ভাঁজ দিয়েছি, ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এভাবে লাইনটা টেনে নেওয়ার পর এবার দিয়ে নিব হাতার শেপটা।
শেপটা দেওয়ার আগে নিয়ে নিতে হবে আমাদের মোহরার মাপটা। মোহরাটা যার যেমন থাকবে সেই হিসাবে কিন্তু নিয়ে নিতে হবে। এখানে আমার মোহরা রয়েছে সতেরো ইঞ্চি, সাড়ে আট ইঞ্চিতে মার্ক করে নিলাম। দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। যেহেতু ব্লাউজে আমি দুই ইঞ্চি রেখেছি, হাতাতেও কিন্তু দুই ইঞ্চি রাখলাম। এবার শেপটা দিয়ে নিচ্ছি ঠিক এভাবে। শেপটা একদম যেখানে আমার মোহরার শেষ মার্কটা রয়েছে সেই মার্ক অবধি কিন্তু এভাবে টেনে নেব। সুন্দরভাবে শেপটা দেওয়ার পর এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সেই হিসেবে নিয়ে নেবেন। আমার এখানে এগারো ইঞ্চি রয়েছে, সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কিং করলাম, দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এবার দুটো লাইন টেনে নেব। হাতার ক্ষেত্রেও কিন্তু আপনারা অবশ্যই দুটো লাইন এভাবে টেনে নেবেন, তাহলে আপনাদের কাজটা করতে অনেকটা সুবিধা হবে। প্রথম লাইনে হবে আমার সেলাইটা, দ্বিতীয় লাইনে হবে আমার কাটিংটা। সুন্দরভাবে লাইনটা টেনে নেওয়ার পর এবার কাটিং করে নেব। যেমনটা মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু কাট করে নেব। সুন্দরভাবে দুটো হাতা একসঙ্গে কাটিং হয়ে গেল। এবার দিয়ে নিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা সাইডে যে সেলাই মার্জিন রয়েছে সেলাই মার্জিন ছেড়ে দিয়ে কিন্তু ঠিক এভাবে দেব। এবার ওপর দিক থেকে দুটো ভাগ নিয়ে দুটো ভাগে এভাবে তালপাটটা কাটিং করে নেব। এবার প্রত্যেকটা লাইনিংয়ের পার্ট বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করব। হাতাটা চার ভাঁজে কাটিং করছি। লাইনিং থেকে মেন ফেব্রিকটা একটু এক্সট্রা রেখেছি, জয়েন করার পর এক্সট্রা ফেব্রিকটা কাটিং করে নেব। আর বাকি প্রত্যেকটা পার্টকে কিন্তু দু ভাঁজে কাটিং করব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।